তো Vrindavan রাধাকুণ্ডের এই দুর্লভ সন্ধ্যা আরতি আপনারা মন ভরে দর্শন করুন মিত্ররা। দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন। Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডর আর শ্যামকুণ্ডর পরিক্রমা সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন আমরা প্রতিদিনের মতন আজও করব। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর আমরা পরিক্রমা করতে করতে প্রথমে আমরা মদনমোহন মন্দিরের দুর্লভ দর্শন করে নেব, আপনারা সঙ্গে থাকবেন।
আচার্যের চরণ যখন নিচ্ছেন, আচার্য তখন মনে মনে হাসছেন, বলছেন, আরে নিমাই, তুমি আর কি চুরি করবা, তোমার আগেই।
মিত্র, আমরা দর্শন করে আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। এখন আমরা ললিতা রানী ললিতা কুণ্ডের এই দুর্লভ দর্শন করে নেব, আপনারা সঙ্গে থাকুন, এই দুর্লভ দর্শন করুন আর মন থেকে বলুন Radhe Radhe. তো আপনারা দর্শন করুন ললিতা কুণ্ডের দর্শন।
मंदिर को लोग देखेंगे, मेरे पास में आएंगे।
আমাদের পরিক্রমা পথে দেখতে পাচ্ছ কি দুর্লভ আমাদের লাড্ডু গোপাল। তো আমরা সমস্ত ভক্তদের সাথে এগিয়ে যাচ্ছি পরিক্রমা পথে, আপনারা সঙ্গে থাকুন মিত্ররা, আর মন থেকে Radhe Radhe বলতে বলতে এগিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছ, আর এখন আমরা দর্শন করে নেব রাধা বিনোদ মন্দিরের এই দুর্লভ দর্শন, আপনারা দর্শন করুন আর এভাবে সঙ্গে থাকবেন, প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, পরিক্রমা সম্পূর্ণ করবেন আর শ্রী রাধা রানী রাধা কুণ্ডের সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করবেন, কৃপা লাভ করবেন। Radhe Radhe মিত্র, চলুন এগিয়ে যাই। রাধে মিত্র, এই গোপীকুয়ার এখানে দেখতে পাচ্ছ, আবারও আমরা দর্শন করতে পারছি লাড্ডু গোপালের কি দুর্লভ দর্শন। আপনারা মন ভরে দর্শন করুন, সমস্ত ভক্তদের সাথে দেখতে পাচ্ছ কত ভক্তরা আমাদের লাড্ডু গোপালকে দুলাচ্ছে। তো আপনারা দর্শন করুন, দেখতে পাচ্ছ সবাই ভিডিও করেও নিয়ে যাচ্ছে এই দুর্লভ দর্শন। তা আপনারা এইভাবে সঙ্গে থাকবেন, আমরা গোপীকুয়ার পরিক্রমা করে এগিয়ে যাচ্ছি। পরিক্রমা পথে আপনারা সমস্ত ভক্তদের সাথে আপনারা পরিক্রমা সম্পূর্ণ করবেন। Radhe Radhe মিত্র, সাথে থাকুন, আমরা এগিয়ে যাই পরিক্রমা পথে। তা আমরা বৃন্দা দেবীরও দর্শন করে নিলাম। তা আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব মিত্র। আর আমরা পরিক্রমা করতে করতে চলে এলাম ব্রজবিহারী মন্দিরের। আমরা ব্রজবিহারী মন্দিরে দুর্লভ দর্শনও করে নেব, সঙ্গে থাকবেন আর প্রতিদিন এভাবে দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। Radhe Radhe মিত্র, চলো এগিয়ে যাই আবারও পরিক্রমা পথে। তো আপনারা সঙ্গে থাকবেন, এই দুর্লভ দর্শন করতে থাকবেন, পরিক্রমাও করবেন।
তো Radhe Radhe মিত্র, আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডুর কাছে চলে এসেছি। আমরা শ্যামকুণ্ডুর দর্শন করব। আর মিত্র, আগামীকাল মোক্ষদা একাদশী, তো আপনারা মোক্ষদা একাদশী আর কাল গীতা জয়ন্তী, তো আপনারা পারলে কোনো ভক্তদেরকে গীতা দান করবেন। কালকের গীতা দানটা অতি পুণ্য, অনেক কৃপালাভ। তা আপনারা কোনো ভক্তদের গীতা দান করবেন আর গীতা পাঠ করবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো এইভাবে সঙ্গে থাকবেন। চলুন আমরা এগিয়ে যাই। আমরা শ্যামকুণ্ডের এই দুর্লভ দর্শন করে নিলাম। তো আমরা পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব। দেখতে পাচ্ছ কত ভক্তরা আসছে। আর মিত্র, আগামীকাল কৃষ্ণ নাম রাধা নাম আপনারা জপ করবেন। কালকের দিনটা অতি খুব কৃপালাভ দিন। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাচ্ছি। আর আমরা দর্শন করে নেব এখন শ্রীনাথ মন্দিরের, আপনারা দর্শন করুন। তো মিত্র, আমরা এখন দর্শন করে নেব গৌরনিতাই মন্দিরের। তো দেখতে পাচ্ছ কি দুর্লভ দর্শন আমাদের গৌরনিতাইয়ের। তো এরকম দর্শন প্রতিদিন করার জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন শ্রী রাধারানীর এই Radhe Radhe LB চ্যানেলে। আর প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন। তো সঙ্গে থাকুন। আমরা পরিক্রমা করতে করতে শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই যে এক ঝলক দর্শন করে নিলাম। তো আমরা এখন পরিক্রমা করে এগিয়ে যাব। করে গিয়ে আমরা সেই রাধারানী রাধাকুণ্ডে সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন করবো। আমরা বজরংবলী দর্শন করে নিই মিত্ররা। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো আমরা চলুন আবারও এগিয়ে যাচ্ছি। আর আমরা তারপরে এখন দর্শন করে নেব কুণ্ডেশ্বর মহাদেবের। আপনার সঙ্গে থাকুন আর এই দর্শন করুন। এই যে বাবাজি উঠে দাঁড়ালো, তার মানে এখনই কুণ্ডেশ্বর মহাদেবের সন্ধ্যা আরতি হবে। আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। জয় কুণ্ডেশ্বর মহাদেব।
আমরা মহাদেবের দর্শন করে এলাম আর শ্রী রাধা রানী রাধাকুণ্ডের, আর ওখানে দর্শন করে আসার পরে এখানে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যাওয়ার পর আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ড, আপনাদের আগেও যারা ভিডিও দেখছেন তারা জানেন কি দুর্লভ লাগে সত্যি, দেখতে পাচ্ছ। তো আমরা কুণ্ডের দিকে নেমে যাব, এখানে আরতি শুরু হয়ে যাচ্ছে, পাঠ শুরু হয়ে গেছে। তো আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দুর্লভ দর্শন করাবো, সঙ্গে থাকুন মিত্র। Radhe Radhe. এ দেখতে পাচ্ছ এখানে পাঠ শুরু, আরতির আগে যে পাঠ শুরু হয় সে পাঠ শুরু হয়ে গেছে বাবাজি, এই দেখতে পাচ্ছ মন্ত্রপাঠ। তো সঙ্গে থাকুন। আর প্রতিদিন এই যে আবার কারেন্টও চলে এলো, কি নীলা আমাদের শ্রী রাধারানীর। আর এখন মিত্ররা এক সপ্তাহ থেকে শ্রী রাধারানীর এই পবিত্র জল এক অন্য আকারের কালারে রয়েছে আমাদের রাধারানী রাধাকুণ্ডের। এখানে কৃপাময় সত্যি, এখানে আপনারা যদি এক মাসের মতন থাকেন এসে, তাহলে দেখতে পাবেন আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের কৃপাময় রাধারানীর কত নীলা। আর প্রায় প্রায় তো একই দিনে তিনবার করে এই পবিত্র জলের কালার রং বদলে যায়। আর এখন এক সপ্তাহ থেকে একই রকম কালার রয়েছে, নাই বৃষ্টি নাই ঝড় নাই কিছু। তো এরকম হয় আমাদের শ্রী রাধারানীর রাধাকুণ্ডের এই দুর্লভ পবিত্র জল। তো আপনারা অবশ্যই শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন করবেন, সন্ধ্যা আরতি পরিক্রমা। তারপরে আপনারা এখানে এসে অবশ্যই নিজের চোখে নিজের ইয়েতে আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রী রাধারানীর কাছে অনুভব করে নিজের মনের কথা সব জানাবেন। অবশ্যই আমাদের কৃপাময় রাধারানী আপনার উপরে কৃপা বানিয়ে এই দুর্লভ দর্শন আপনাদেরকে প্রতিদিন এইভাবে আপনারা দর্শন করবেন। আর সঙ্গে থাকবেন মিত্র, Radhe Radhe মন থেকে বলবেন। এখন সব মাতাজিরা প্রদীপ জ্বালিয়ে তুলবে, তো আপনারা এভাবে সঙ্গে থাকুন। এ দেখতে পাচ্ছ সবাই মিলে, সব ভক্তরা মিলে এখন প্রদীপ জ্বালিয়ে তারপর সেই প্রদীপ দিয়ে আরতি শুরু হয়ে যাবে আমাদের শ্রী রাধা রানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি। আর আপনারা এই সন্ধ্যা আরতি প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, সঙ্গে থাকবেন মিত্র। দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে মিত্র। আর কাল বিশেষ একাদশীতে আপনারা অবশ্যই গীতা দান করবেন, গীতা পাঠ করবেন নিজেরা ঘরের বসে। তো আপনারা অবশ্যই এই কাজগুলি করবেন, আপনারা সঙ্গে থাকবেন। Radhe Radhe মিত্র, নাম জপ করবেন। আর এই দেখতে পাচ্ছ কি দুর্লভ, আমি পিছন দিয়ে সমস্ত ভক্তদেরকে দেখাচ্ছি। শ্রী রাধারানীকে আমরা পিছন থেকে দেখানোটা ঠিক না, কিন্তু আপনাদেরকে দর্শন করানোর জন্য আমি দেখানোর চেষ্টা করছি।
নিজেকে সামনে রেখে পিছনে শ্রী রাধারানীর এত পবিত্র জল, পবিত্র শ্রী রাধারানীর এই পিছনে দেখানোটা উচিত না, কিন্তু দেখাচ্ছি কেন, চ্যানেলে অসুবিধা হয় মিত্র। যদি নিজের ফেসটা না দেখাই তো চ্যানেলে অসুবিধা হয়, কপিরাইটের অনেক অনেক রকম ইয়ে আছে, তার জন্য আমি এটা করছি। তো আপনারা এই দুর্লভ দর্শন করুন। দেখতে পাচ্ছেন মিত্র, সত্যি কি দুর্লভ। প্রতিদিন এই দুর্লভ দর্শন করে আমার পাশে থাকবেন। আর Vrindavan গোলক ধামের আমি যখনই সময় পাবো আপনাদেরকে যত লীলা রয়েছে আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের যারা যত লীলা করেছিল সেই সমস্ত ধামের আমি আপনাদেরকে দর্শন করাবো। মন ভরে দর্শন করবেন আর মন থেকে বলবেন রাধে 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 মিত্র। আর প্রতিদিন রাধারানীর দর্শন করবেন, পরিক্রমা সম্পূর্ণ করবেন, এটা অবশ্যই করবেন মিত্ররা। আপনারা অবশ্যই বুঝতে পারবেন যদি কন্টিনিউ আপনারা প্রতিদিন এক মাস পরিক্রমা আর সন্ধ্যারতি দর্শন করে যান, আপনারা এর কৃপাটা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা করে দেখুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কৃপাময় রাধারানী আপনার উপরে কত বড় কৃপা করে ফেলেছে। তো আপনারা এভাবে সঙ্গে থাকুন। আমরা প্রায় আরতি, সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে ফেলেছি। তো আমরা এখন আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। এই যে অনেক ভক্ত, অনেক বাবাজিরা একসাথে পরিক্রমা গান করতে করতে ছুটে এসছে। তা আমরা এদের সাথে সাথে চলে যাব, এগিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন। রাধে রাধে। মিত্ররা ভক্তদের সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাচ্ছি পরিক্রমা করতে করতে। আমরা গোপীনাথ মন্দিরে দর্শন করব, সাথে থাকবেন মিত্র। দেখুন ভক্তরা গান করতে করতে আসছে, ব্রজধামের ভক্তরা। তো গোপীনাথ মন্দিরে দর্শন করব, চলুন আমরা ভিতরে চলে যাই। এই আমরা গোপীনাথ মন্দিরে চলে এসেছি। আর এই দুর্লভ দর্শন করুন মিত্ররা, সত্যি কি সুন্দর করে সাজিয়ে তুলেছে না শীতের পোশাক পরিয়ে। তো আমরা এখানে দর্শন করে চলে এলাম, সোজা গোবিন্দ মন্দিরে দর্শন করব। দুর্লভ দর্শন, মিত্ররা সঙ্গে থাকুন। আর এই দর্শন আমি প্রতিদিন সমস্ত ভক্তদেরকে করতে চাই। কৃপা বানিয়ে রাখো প্রভু, হে রাধা গোবিন্দ, তুমি কৃপাময়, তুমি অবশ্যই কৃপা করে রাখো। আমি প্রতিটা দিন জানি সমস্ত ভক্তদের এই দুর্লভ দর্শন করাতে পারি তোমার। রাধে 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 গোবিন্দ প্রভু। দেখতে দেখতে পাচ্ছ সমস্ত মিত্র ভক্তরা মন ভরে দর্শন করুন আমাদের রাধা গোবিন্দের। তো চলুন আমরা এখানেও দর্শন করে নিলাম। তো আমরা এখন পরিক্রমা পথে আবারও এগিয়ে যাব, সঙ্গে থাকবে মিত্র, দেখতে পাচ্ছ। তা আমরা এখন দর্শন করে নেব।
জয় জগন্নাথ। আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি, জগন্নাথ মন্দিরে দর্শন করে নেব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তুমি তো দেখতে পাচ্ছ আমরা জগন্নাথ মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, আর সমস্ত ভক্তরা বাইরের থেকে দর্শন করছে, কিন্তু আপনাদেরকে ওই গেটের বাইরে থেকে করলে আপনাদের সেই দর্শনটা করাতে পারতাম না। তো আমি ওই যে গেটের ফাঁকা দিয়ে আপনাদেরকে দর্শন করিয়ে নিলাম। আর এভাবে প্রতিটা দিন আপনারা সঙ্গে থাকবেন, প্রতিটা দিন শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। Radhe Radhe মিত্র, আমরা পরিক্রমা সম্পূর্ণ করলাম। এভাবে সাথে থাকার জন্য অনেক অনেক দণ্ডবত প্রণাম। Radhe Radhe.